কোরবানি হিসাবে চাওয়া না, আমি যা বলবো ফিস দাম, ফিস দাম।
ফিক্স দাম? আচ্ছা বলেন, একেবারে হিসাব করে বলেন তাহলে।
হিসাব করি, এটা হিসাব করি আপনার 240 হলে বেচা কেনা হয়।
হ্যাঁ, 30 30।
এটা ভাই আমি 75 চাচ্ছি, আর কি 5,000 কম হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, গাবতলী হাট ভাই আছে? আছে। বাহ, গাবতলী হাট কিন্তু জমে যাচ্ছে কোরবানির আগে। দর্শক আমরা আছি, একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি ব্যাপারীরা কোরবানির উপযোগী যে গরুগুলো আনছে সেগুলো কোথা থেকে আনছে, কেমন দামে বিক্রি করতে চায় তার একটা ধারণা দিতে চাই। আমরা চলে যাব, আমার এক ব্যাপারী ভাই আছে, কোথা থেকে আসছিলেন?
চাঁপাইনবাবগঞ্জ।
কতগুলো গরু এনেছেন?
22টা।
22টা। আচ্ছা, এগুলো গরু কত দাম থেকে, মানে কত থেকে কত দামের মধ্যে থাকতে পারে?
100 থেকে 170 থেকে 130 পর্যন্ত, 230 পর্যন্ত আসে আমার।
মানে 170 থেকে শুরু নাকি 100 থেকে শুরু?
170 থেকে শুরু,
100 থেকে শুরু, 170 থেকে শুরু, 230 পর্যন্ত।
230 পর্যন্ত।
আচ্ছা, 22টা গরু আমরা খুব দ্রুতই দেখাবো, যেহেতু ওনারা এর আগে কি হাটে আসছিলেন নাকি প্রথম?
না, এই হাটে আছি আমরা, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে এটা, এই গরুটা কত, কেমন কি?
এটা 170 হলে দিতে পারবো।
এটা 170, মানে যেটা বললেন সেটা একটু কমন পড়ে গেল নাকি আর একটু কম হবে?
জি। আচ্ছা, 65 হলে দেওয়া যাবে।
65 না 50 বলা যায় না?
না, 50 দেওয়া যাবে না।
হ্যাঁ, 50 তো হয় মনে হয়।
না, 50 দেওয়া যাবে না, 4 মনে বেশি হবে, 5 মনে হবে, কিছুটা কম হইতে পারে।
4 মণ? হ্যাঁ, 5 মণ হবে না আবার, 4 হয়তো বা 4 মণ বা সব মিলিয়ে হয়তো বা 4.5 মণ টানাটানি কঠিন।
4.5 মণ। জি জি জি।
হ্যাঁ, ওই 4.5 মণ ধরলে তাহলে 50 হলে কিন্তু ভালো দাম হয়।
না, 50-এ দেওয়া যাবে না ভাই, গরুর দাম বেশি এবার।
দেওয়া যাবে না? আচ্ছা, গরুর দাম বেশি, কারণ কি
হ্যাঁ, এবার দেশে ভারতের গরু না, এ দেশি গরু সব।
এই জন্য দাম বেশি?
জি।
আচ্ছা, যাই হোক, আপনি আপনার একটা ব্যাখ্যা বললেন। এরপরে যেহেতু অনেকগুলো গরু দ্রুতই জানবো, এটা এটা কেমন?
এটা 60,000 দেওয়া যাবে।
এটা 60, 160।
জি, 160।
বেচা কেনা?
বেচা কিনে 160, 160।
বেচা কেনা 160। আচ্ছা আচ্ছা, এরপরে একটু ওদিকে আয়। এই যে আরেকটা লাল দেখছি ভাই, এটা এটা কত দিবেন?
এটা 170 হলে দেওয়া যাবে।
এটা 170। একটু করে বাড়তেছে খালি নাকি?
না, বাদ এটা থেকে এটা বেশি ভালো না ভাই।
হ্যাঁ, একটু ভালো, কিন্তু ওজনে তো খুব বেশি নাই। এটা সৌন্দর্যের দাম তো।
না, ভালো যে সৌন্দর্যের দাম আছে না, গোস্ত সারা বছর খাইতেছে, কুরবানি দেবো সৌন্দর্যের জন্য।
বাহ, চমৎকার কথা বলছে তো।
হ্যাঁ,
সৌন্দর্য বলেই একেবারে এরকম মনে হয় একটু বেশি হলো, আর একটু কমিয়ে বলেন।
5,000 কম দেওয়া যাবে।
5,000 মানে কত?
জি, 65, 65।
65। আচ্ছা আচ্ছা দর্শক, 65। আজকে একটু নতুন ভিডিও যাচ্ছে, প্রথমেই কিন্তু ঘেমে যাচ্ছে গরমে। তো হাটের মধ্যে ঘুরলে স্বাভাবিকভাবে ক্লান্ত হতেই হবে, গরম লাগবে। এই জন্য সাথে পানি রেখেছি, ইজি পানি, সতেজ পানি, ইজি ড্রিঙ্কিং ওয়াটার। মোটামুটি খাবেন, পান করবেন, ইনশাল্লাহ সতেজ হয়ে যাবেন। তো যাই হোক, এরপরে গরুটা আমরা একটু দেখাতে চাই। এই যে সাদা গরুটা, এটা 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 কেমন কি চিন্তা করছেন?
এটা 55 থেকে 60 হলে দেওয়া যাবে।
এটা 55 থেকে 60 না? আচ্ছা আচ্ছা, এটা 155, খালি 55 না, 55 থেকে 60। এমন কেমন ওজন কেমন কি হতে পারে?
এটা 4.5 মন হবে।
4.5 মণ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভাইদের কাছে কেমন মনে হয়? 55-60 দাম চাইছে?
এটা আমার
50 অনুযায়ী ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ 50 অনুযায়ী বেশি হয়ে গেছে।
বেশি বলতেছে।
না, উনি তো 50ই বলছে নাকি?
না, 55 বলছি আমি।
55 বলছে, 5,000 কম বেশি। 50 করলে বললে হয়তো দিয়েই দিবে, ঠিক আছে?
জি। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ভাইয়েরা বলছে ঠিক আছে। এরপরে এটা এটা কেমন কি?
এটা একই দাম হবে, সেম সেম।
একই দাম, মানে 55।
সেম সেম। এটা হ্যাঁ, এটা একটু বেশি হবে, তবে বেশ কম হবে।
আচ্ছা আচ্ছা, এটাও তাও একই দামে হয়তো ছাড়বেন। আচ্ছা, এরপরে এটা একটু দেখি, এটা শুয়ে আছে মাশাআল্লাহ। এই গরুটা কিন্তু সুন্দর, এর আবার মাথায় শিং নেই, অনেকটা মুন্ডি, ছোট ছোট মুন্ডি টাইপের গরু না, মাথার শিংয়ের কারণে মনে হচ্ছে।
শিং আছে কিন্তু ছোট।
এটা কেমন হলো চিন্তা ভাবনা?
এটা 175 হলে দেওয়া যাবে।
175, একটু কমানো যায় না?
জি জি। না, 72 হলে দেওয়া যাবে এটা।
এটা 60 বলা যায় না?
না, 60 দেওয়া যাবে না, আর 70 হলে দেওয়া যাবে।
60 বলা যায় মনে হয়। হ্যাঁ হয়ে যায়, হয় না 60?
আচ্ছা, না 60 হবে না।
হবে,
না না,
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, সবাই বলে তো 60, হয় না?
আচ্ছা 65 হলে দেওয়া যাবে এটা।
65। আচ্ছা ঠিক আছে, 165-তে কিন্তু এটা নিতে পারবেন। এর পরের গরু আসে, এটা কি 5000 বাড়বে না কমবে?
এটা 5000 বাড়বে।
বাড়বে।
জি, 70।
70, 170 দেখে বোঝা যাচ্ছে, এবং সাজায় রাখছে ওইভাবেই, এবং স্বাভাবিক ওজন অনুযায়ী দাম হবে, যেহেতু এটা একটু বড়। এটা আবার একটু কমবে নাকি?
এটা একটু কমবে।
কমবে, হ্যাঁ আমি বলে দিচ্ছি।
এটা
যাক, এটা আরে ঘুরে গেছে। আচ্ছা যাক, ঘুরে দেখ, আমরা যদি একটু ওই পাশ থেকে, আপনি এখানে থাকেন বাবা। হ্যাঁ, তো এটা কত বলেন ফাইনালি?
এটা 55 থেকে 57 পর্যন্ত। এটা না, 50-এর মধ্যে হবে না ভাই, এটা 50-এর উপরে লাগবে।
না না, 50-এর মধ্যে থাকেন এটা। হ্যাঁ,
আচ্ছা 2000 উপরে 52 দিলে দেওয়া যাবে এটা।
50-এর উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে এই যে সাদাটা, কি হলো?
এই যে একটা গরু আছে, সুন্দর গরু, কিছু হয় না। হ্যাঁ
আচ্ছা, পায়ে মনে হয় একটু ব্যথা পাইছে। আচ্ছা থাক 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 থাক, আমরা দেখি, ওটা একটু পায়ে প্যাঁচ লেগেছে এই জন্য মনে হয়। তো আমরা এখানে কিন্তু অনেকেই চলে আসছে, বিশেষ করে এই প্রোগ্রাম দেখার জন্য বা এই হাট ঘোরার জন্য। থাক, ওটা বাদ দেন, আমরা পরের গরুটা দেখি একটু। যা না উঠাতেই পারছে, থাক ওটা থাক, ওর একটু পায়ে ব্যথা পাচ্ছে এই জন্য। আচ্ছা, এই যে এই বড়টা, এটা কেমন কি
হ্যাঁ, এই গরুটা এটা 235 হলে দেওয়া যাবে।
বেচা কেনা করবেন কত সেটা ধারণা দেন একটু।
225 একই রেট, 225।
235, 225, 225, 25।
জি,
আচ্ছা, তারপরে আসে একটু এটা, যা যা যা। আচ্ছা আচ্ছা, ওই দুটো শুয়ে থাক। এ পাশেও কিন্তু একটা সাদা বেশ বড় গরুই আমরা দেখছি, গরুগুলো ছিল, এর মধ্যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, পাশাপাশি একটু দরদাম করারও চেষ্টা করছি। ভাইরা চাপাই থেকে এসেছে, চাঁপাইয়ের গরু কিন্তু আবার অনেকে খুব পছন্দ করেন। আচ্ছা, এখানে যাবো, এটা বলছি না, না বলি না, এটা বলি নাই।
এটা বলেন না,
এটা কি কাছাকাছি নাকি? না, এটা বড় আছে, 19-20।
এটা একটু 19-20 হবে।
এগুলো কত করে বলে এই লালটা এবং সাদাটা?
এটা 230 হলে দেওয়া যাবে।
230, 30।
জি, 230।
আচ্ছা, এরপরে পাশেরটা, এটাও,
এটা 2,35,000 হলে দেওয়া যাবে।
এটা একটু 35 না?
জি, 235।
235। এটা কয় মণ করে হতে পারে?
এটা মোটামুটি ধরেন এক জায়গায় বানালে 8 মণ না 7.5 মণ হবে।
না আরো কম হবে,
না, 7 7.5 মন হবে, 7.5 মন হবে। দেখছেন না বডিটা কি?
7 মণ না বডি আছে, আবার তো চামড়াও আছে, মোটা আছে, তেমন খুব বেশি টাইট না।
হ্যাঁ
তো যাই হোক, এটা আসলে ওজনের বিষয়, কোরবানির জিনিস ওইভাবে মেলানো যায় না।
জি জি, তবে সব জিনিস একটা ওয়েটের দরকার আছে।
আপনারা দেখে শুনে মানে নিজেরা চোখে অনুমান করে নেবেন।
জি, এটা এটা 240 হলে দেওয়া যাবে।
এটা কেমন ভাই? হ্যাঁ 240, 240।
হ্যাঁ
ওকে, এরপরে পরের গরুটাতে একটু যাই। এটা এটা একটু ভরাট গরু নাকি?
জি জি,
আচ্ছা, তো এটা কেমন কি চিন্তা করছেন?
এটা 250 থেকে 245 পর্যন্ত দেওয়া যাবে।
250।
হ্যাঁ, 245। হ্যাঁ,
আরো কম হয় না ভাই একটু?
40 হলে একই রেটে দেওয়া যাবে।
হ্যাঁ
40 40
220-25-এর মধ্যে আমার একটু মনে হচ্ছে। হ্যাঁ
25-এ দিলে আমাদের ব্যবসা হবে না, 30 দেওয়া যাবে।
30।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে এটা কি সাদা?
ওই এটা একই সেম সেম, এটা 35 হলে দেওয়া যাবে।
235, 235। বেশ সুন্দর শিং, সাদা কালার। অনেকে আবার এই কালারটা পছন্দ করেন, কালারের কারণেও কিন্তু অনেকে এই গরুটা নিতে চান। 235 নিতে পারেন। এরপরে পরের গরুটাতে একটু যেতে চাই। এটা কত দিচ্ছেন?
এটা 250।
250। আর এক দ্বিতীয় মানে ফাইনাল দাম
ফাইনাল দাম 2,45,000, 2,45,000।
2,40,000। ও 45, 40 বলা যায় না,
না, 40 ধরা যায় না ভাই, এটা গরু ওজন বেশি না।
ওজন বেশি। আচ্ছা 240, সরি 45। এইটা বলেন
এটা 250 দেওয়া যাবে।
250।
জি,
সবগুলোই তো দাম একটু,
না আমাদের তো সব কিনা আছে, হয়তো 2000 কম বেশি এটা কিনা জিনিস, আমার তো আর বাড়ির খাতে জিনিস না।
তা আপনারা একটু কম করে কিনবেন, অনেক তো হয়ে যাচ্ছে।
কম এখন না পাইলে সব জিনিসের দাম বেশি, সব জিনিসের দাম বেশি, এই জন্যে গরুর দাম বেশি।
না সেটা ঠিক। আচ্ছা, এগুলো 7 মণ যদি ধরি, হ্যাঁ
7 মণ বেশি, 7.5 মণ হবে, 7.5 মণ হবে, 7.5 মণ হবে।
7.5 মণ, মানে সব সহ যদি ধরি, কলিজা ব্যবসা সহ এক জায়গায় বানাইলে 7.5 মণ কঠিন, 7 মণের মতোই মনে হয়, তাও তো হয় না, 6.5 মণ।
হ্যাঁ হ্যাঁ, সব এক জায়গাতে বানালে 7.5 মণ হবে, 7.5। এটা ধরে 7 মণই ধরে,
আচ্ছা যাক, তারপরেও দাম কত বলতেছেন?
বললাম তো 245।
245।
জি,
আচ্ছা, আসলে ওজনে হিসাবে মিলছে না,
সৌন্দর্যতে ভাই, সৌন্দর্যতে লাগবে, খালি ওজন তো লাগবে না।
মিলছে না, মিলছে না, অনেক গ্যাপ। এটা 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 কেমন কি ভাইয়া?
ওটা একই সেম সেম।
এটাও 245।
হ্যাঁ, 245।
আচ্ছা, আর আছে? ও আরো দুইটা আছে।
এই যে এটা, এটা 40 দেওয়া যাবে।
এটাও একই, এটা 40।
জি,
ওই যে শিং লম্বা, একটু লম্বা, কিন্তু শরীরে একটু গোস্ত কম, 240। আর লাস্ট গরুটা আমরা একটু দেখাই, এটাও 240।
এই যে এইটাও দেওয়া যাবে 240।
মাশাআল্লাহ, দেখেন 240, 240। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। ভাই একটু এদিকে আসেন। বাড়ি হচ্ছে চাপাই।
চাঁপাইনবাবগঞ্জ।
এখানে কত বছর যাবত ব্যবসা?
এখানে আমার বড় ভাই ব্যবসা করে, কাশিম মেম্বার, উনি 40 বছর ধরে ব্যবসা করে।
আচ্ছা, ও কাশিম মেম্বার, আমি নিজেও চিনি আর কি। যাই হোক, আপনারা দেখলেও চিনবেন। বয়স্ক মানুষ, বেশ উঁচা চড়া লম্বা।
জি,
তো এই যে গরুগুলো নিয়ে আসলেন, এর মধ্যে কি দুই একটা বিক্রি হয়েছে?
না, কালকে আসছি, এখনও বিক্রি হয় নাই। কাস্টমার আসছে, দেখছে, দাম দর করতেছে, হয়তো ওরা ঘুরতেছে, এখনও সময় বেশি আছে, সময় আছে তো এই জন্য কিনছে না।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম আর মোবাইল নাম্বার বলা যাবে?
হ্যাঁ যাবে।
বলেন।
আমার নাম তো জাম্মেল হক।
জি, নাম, mobile number 01724 84 11 52।
01724 84 11 52।
ওকে, লোকজন নিশ্চয় আপনারা যারা নিতে চান তারা দেখে শুনে নেবেন, অবশ্যই নিজেরা এসে দেখে তারপরে কিন্তু অনুমান করে নিয়ে নেবেন। মাশাল্লাহ, একটা সুন্দর ভুট্টি গরু, আমরা এটা কিন্তু এর আগেও দেখিয়েছিলাম। এই হাটে আসলে ভাই একটাই ভুট্টি গরু নিয়ে এসেছে, ছোট গরু। একটু বসেন, বসেই বলি আমরা, দেখ তাছাড়া আমাদের দেখতে পারবে। দেখেন সাইজটা দেখেন। এটা গততে তো কেমন বলছিলেন দাম?
এলাম কত ছিলাম 1,65,000 দিয়ে 60 বিল দিয়েছিলাম।
55 বলছিলেন, পরে মনে হয় 60 বলছিলেন।
না 60 বিল দিয়েছিলাম। হ্যাঁ
আচ্ছা, এখন বৃষ্টি বৃষ্টি, কাস্টমার কম, একটু কমিয়ে দেন।
হ্যাঁ
হ্যাঁ, কারণ এত দাম দিয়ে মানুষ এইগুলো নিতে পারে না।
হ্যাঁ 55 দিবেন।
কত?
55।
আরে না, 55 না, 120, 10, হ্যাঁ 15 20 হবে না?
না ভাই, না না ভাই, না না ভাই, যদি রেন্টে একবার বুঝলেন 45 দেখেন।
আচ্ছা 25, একেবারে পাকা ভালো দাম দিছি 25।
না 45।
না, এটা হলো না। এ ভাই, এ 25 ঠিক আছে না দাম?
হ্যাঁ না
ভাই 25 বেশি গেলাইছেন।
কি বেশি?
বেশি গেলেছেন ভাই,
25 বেশি হয়ে যায় ভাই। দেখছেন, সবাই বলছে, আমি বলছি 20-এর থেকে 25, লোকজন বলতেছে বেশি হয়ে যায়।
এটা যদি একবারে নেন,
হ্যাঁ,
একবারে বুঝলেন আপনার 1,40,000 40 দেখেন।
1,40,000, এটা হয় না, না হয় না, হয় না, কমায় দেন, কমায় দেন।
হ্যাঁ হয় ভাই, এটা সেই জিনিস ভাই, এটা হয় হয় না হয় আর কমায় না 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 বেশি না ভাই, এটা খুব বেশি দাম চাই না এটা।
আমি একটু বেশিই বললাম। এগুলো ধরেন ভুট্টি গরু 60,
এটা কিন্তু 60 দাম চাইছি ভাই, 60 দাম চাইছি আমি এটা। হ্যাঁ সেখানে আমি কমাত কমাত কিন্তু 40 চলে এসেছি।
দাঁত কয়টা হয়েছে?
দাঁত দুইখান।
দুই খান। আচ্ছা, 20-25 হয়ে গেছে, আপনি কমান কমান কমান।
না ভাই, একবার 500, সেখানে একবার ফিস 40।
বেশি দাম নিলে তো মানুষ আসবে না রে ভাই।
না না আসবে ভাই, এটা আসবে, এটা জিনিস দেখার মতন জিনিস।
তাহলে আর একটু কমান কমান।
না ভাই, কমানো যাবে না ভাই,
আরে ভাই কমাইতে হবে ভাই, মানুষ নিতে হবে না।
একবারে বুঝলেন, একবারে 35।
একদম একদম 35 না 30, যান 30 30 30 30 30 30।
না 35 35 35। হ্যাঁ আচ্ছা 30 যান, 38 যান,
আচ্ছা ওকে দর্শক, 130-এ কিন্তু ভুট্টি গরু আছে, এটা কিন্তু একটু দিয়ে দিতে পারবেন। আপনার 1,30,000।
1,30,000। হুম।
আপনার নাম আর নাম্বার বলেন।
আমার নাম শাহিন, 017 29 84 77 42।
হ্যাঁ আবার বলেন। 01 017 29 84 77 42।
017 29 84 77 42।
ওকে দর্শক, এটা একদম মোটামুটি বলছে 130, আপনারা দেখে শুনে নিতে পারবেন। বেশ সুন্দর কিন্তু কালার টালারই খুব সুঠাম দেহের। এই যে আর একটা আছে, এর মধ্যে চলে আসতেছে ভুট্টি তো একের পর এক। আমরা এটা একটা ডিসপ্লে করতেছি। এটা এটা ওইটা চলে যাক। এরপর আর একটা। এ ভাই, এটা কি দাঁত হয়েছে নাকি?
না ভাই, দাঁত হানের দাঁত ফাঁক হয়েছে ভাই।
ফাঁক হয়েছে? তাহলে এটা কি ভুট্টি বলবো নাকি বাছুর?
জি, এটা দাঁত ফাঁক হয়েছে। জি ভুট্টি ভাই, ভুট্টি, এটা দাঁতে নাই তাই ভুট্টি।
ভুট্টি। আচ্ছা বলেন, এটা কত হলে কি চিন্তা ভাবনা?
এটা ভাই আমি 75 চাচ্ছি আর কি, 5,000 কম হলে ছেড়ে দিব।
হ্যাঁ মানে 70।
জি
আমার সবাই মিলে মনে হচ্ছে যে 55 বলতে চাই।
না ভাই, আমি এমনি ছাড় দিয়ে আপনাকে কইছি ভাই।
হ্যাঁ আচ্ছা 60 60 60।
না ভাই, 60 না ভাই, 60 না ভাই, না একটু বাড়ি না ভাই, না না ভাই, 70 করে দেন ভাই, 70।
এ ভাইয়েরা কি বলেন? হ্যাঁ কেমনে হয় গো? আর একজন কত? 47? না 47 দিয়ে নিতে পারলে তো আমারই ভালো, কিন্তু ভুট্টি গরু তো
না, এটা দাঁতে নাই তাই ভাই, এটা দাঁতলে এটার দাম ছিল আবার 85 ভাই।
ওই জন্য 60 হলে হয়।
হ্যাঁ না ভাই, একটু বাড়াই দেন ভাই, 70 করে দেন ভাই।
হ্যাঁ 70।
জি
আচ্ছা ভাই বলছে 70, আমি বলছি 60। দর্শক এটা থাকলো, আপনারা এসে নিজের চোখে, কারণ যে নিবেন তার নিজের চোখে দেখতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি
দেখে আপনার যদি মনে হয় যে এখানে আরেকটু কম বেশি করে নেওয়ার সুযোগ, আপনি সেটা করে নেবেন।
জি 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 ঠিক আছে।
আপনার নাম্বারটা বলে দেন।
01924 91 23 71।
01924 91 23 71।
জি, আকমল ব্যাপারী।
নামটা বলে দেন। আকমল ব্যাপারী, একেবারে হাটের পশ্চিম পাশে শেষ মাথায় বাম পাশে আছে, তাই তো?
জি।
তো অনেক লোকজন চলে আসছে। 70 চাওয়া ভাই, আমরা একটা মোটামুটি একটু বলার চেষ্টা করেছি, আপনারা দেখে নিয়ে নেবেন। ভাই ভুট্টিটা কেমন হয়েছে? কেমন হয়েছে? বাহ, জমে যাচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর। ভাই এটা কি পাকড়া?
জি, এটা পাকড়া, এইটা দেশালের মতো আর কি, একটু বাটি করস করস আর কি।
এটা কি জাতের গরু বলবো? বাটি ক্রস, বাটি ক্রস। আচ্ছা এটা কেমন ওজন, কেমন কি দাম, কেমন কি?
এটা ওজন ধরেন অরিজিনাল মাংস আছে 6.5 মণ, হয়তো সব মিলায় 7 মণ এবার।
হ্যাঁ বেচা কেনা কত করবেন?
বেচা কেনা তো এখনো কোরবানি বেচা কেনা লাগে নাই, তারপরে এটা কোরবানি উপলক্ষেই রাখছি আর কি, আমি এই জায়গাতে রাখছি।
হ্যাঁ
তাতে আমি এটা ধরেন ফিস দাম 2,20,000 হলে বেচা কেনা হবে।
2,20,000।
2,20,000।
2 হলে হবে না, আমি কিন্তু কম বলি নাই।
না না না, 2,20,000। দুয়ের না, দুয়ের উপরে আমার পর্তায় আছে আর কি।
পড়তে আছে। আচ্ছা 2-এর উপরে যাওয়া লাগবে। এটা কিন্তু বেশ বড় গরু, পিটা গরু, মাংসের দিক থেকে অনেক।
এটা করো, হ্যাঁ একবারে সব
এটা দেখলাম। তো যাই হোক, আমাদের শহীদুল ভাই, শহীদুল ভাই বাড়ি কই?
কুষ্টিয়া ভাই।
কত বছর যাবত ব্যবসা গাবতলীতে?
আমি ধরেন ব্যবসার বয়স 90 থেকে, তবে 96 থেকে আমি এই ভাই জায়গায় স্থায়ীভাবে এই জায়গাতেই অনেক অনেক কয়েক বছর।
বাহ, অনেক কয়েক বছর। এবার কেমন মনে হচ্ছে বাজার, কেমন দেখতেছেন, কি বোঝা যায়?
এখন বাজার যে কোরবানির আলারা কি কিনবে না কিনবে কিরম, এটাতে আমরা আইডিয়া করতে পারি না।
আচ্ছা
হয়তো আমাদের গরু কালেকশন করা আছে, এখন আমরা মাল আনবো, ক্রেতারা কি নিবে না নিবে এটা ক্রেতার ব্যাপার।
আচ্ছা, নিয়ে আসবেন, তারপরে যা হয় হবে। এই যে মাশাআল্লাহ একটা শাহিওয়াল, নাভি কম্বল সুন্দর, সাদা গরু। এটার কেমন ওজন হতে পারে?
এটা 7 প্লাস আছে আর কি।
7 প্লাস না? আচ্ছা এটা কোরবানি হিসাবে কেমন কি চাওয়া?
এটা কোরবানি হিসাবে চাওয়া না, আমি যা বলবো ফিস দাম, ফিস দাম
ফিক্স দাম? আচ্ছা বলেন, একেবারে হিসাব করে বলেন তাহলে।
হিসাব করি, এটা হিসাব করি আপনার 240 হলে বেচা কেনা হবে।
হ্যাঁ 240। আর একটু মানে কম বলতে চাইছিলেন।
কম না না না, কম বলতে চাই নাই, এর ভিতরে একজন হয়তো সম্মানের চাই 5,000 কম দিল, 2,000 কম দিল, এটুকু।
আচ্ছা 240। আচ্ছা আচ্ছা দেখেন 240। এরপরে ওরে বাবা, এটা আবার কি ভাই?
হ্যাঁ, বিশাল বিশাল লম্বা উঁচু লাল বলদ না?
এটা বলদ, এটা বলদ গরু ভাই, বিশাল লাল বলদ, লাল বলদ।
বলদের তো ৮ দাঁত, দাঁত ছাড়া।
হ্যাঁ বলদ, বলদ বয়স শেষ।
আচ্ছা আচ্ছা, বলদ তো বলদের মতো না, বলদ তো দেখি একটু কড়া আছে।
হ্যাঁ এখানে খাই দাই।
এগুলো কেমন ওজন কয় মণ করে হতে পারে?
এটা ধরেন 10-15 জন আছে, 10 প্লাস আছে আর কি।
10 প্লাস। ওরে বাবা গো। তো কেমন এটা, কেমন কি চাওয়া?
এটি চাওয়া চাইলে তো অনেক চাওয়া যায়, চামো না, আমার ফিস দাম এটা 360 হলে বেচা কেনা হবে।
হ্যাঁ, 360 নাকি আরো একটু কমিয়ে বলবেন?
কম বলতে গেলে হয়তো একজন আসলে 2-5 হাজার টাকা দিল না, সম্মান যাক এরকম।
হ্যাঁ, তাও
দাম চাইলে তো আমি 4.5 লাখ চাবো
আচ্ছা, কিন্তু 360 হলে ফাইনালি বেচা কেনা হবে।
বেচা কেনা।
শহীদুল ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
0176 50 18 340
0176 50 18 340।
40।
আমাদের শহীদুল ভাই কুষ্টিয়ার ব্যাপারী, হাটের মাঝামাঝিতেই আছে ওনার ডগা। এখানে গরু মাত্র 3টা আছে। কবে থেকে গরু ঢুকে যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ আমি আগামী শনিবারের থেকে গরু আমি কোরবানির উপলক্ষে গরু নিয়ে আসবো।
আচ্ছা, শনিবার থেকে ওনার এখানে গরু পাবেন। বেশ লাল লাল শাহিওয়াল থেকে, শাহিওয়ালই তো বেশি নিয়ে আসেন।
হ্যাঁ সাইওয়াল আছে, সব রকম জাত আছে।
আচ্ছা, তো আপনারা এসে দেখে শুনে দরদাম করে নিয়ে নেবেন। দর্শক, আমরা শেষ করি। ধীরে ধীরে কিন্তু ছোট গরুর থেকে আমরা মাঝারি গরু বা বড় গরুর দিকে যাচ্ছি, বা যারাই গরু নিয়ে আসছে হাটে তাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।
আমরা তো আসলে সারা বছর মাংস ব্যবসার কাছে বেশি।